তারপর ইলিশ মাছ লেখ তিনটা দুই কেজি ওজনের।
আম্মা এত ইলিশ মাছ দিয়ে কি করবা, ঘরে তো ফ্রিজ নাই।
ফ্রিজ নাই তো কি হইছে? আরে জামাই যে আইছে তারে আদর যত্ন করতে হইব না? ফ্রিজ নাই ফ্রিজ কিনবো। তুই লেখ গরুর গোস্ত লেখ পাঁচ কেজি, হ পাঁচ কেজি লেখ। আর লেখ তিন কেজি চিংড়ি মাছ, গলদা চিংড়ি, একটা বড় বড় দেখে। এই যে এই কই আসলা তুমি? হ্যাঁ, জামাই যে বাড়িতে আইছে তার যে আদর যত্ন করতে হইব তার কোনো চিন্তা আছে? হাওয়া লাগায় ঘুরে বেড়াইতেছ।
জামাই কি চলে যেতেছে নাকি? জামাই তো এই বাড়িতেই থাকবো। আর আমি বুঝলাম না তারে নিয়ে এত মাতামাতি কে করা লাগবো?
দেখ ব্যাককেল বেটার কথা শোন। আরে জামাইরে আদর যত্ন করতে হইব না?
তুমি হঠাৎ করে এরকম জামাই ভক্তি শুরু করলা কেন কও তো?
তুমি তো কিছুই বুঝবা না, তুমি তো কিছু বোঝোই না। সারাটা জীবন কিছু করতে পারছো? কিছু করাইতে পারছি? কিছুই করতে পারো না। আরে জামাই যে লাখ লাখ ডলার লয়ে এসে, এই স্যামরাটা যদি আমি আদর যত্ন কইরা দইরা না রাখতে পারি তাহলে তো যাইব গা, আমার আমসালা সব বিশ্বাস হইব। বোঝো কিছু? কিছুই বোঝো না তুমি।
ও তাই কও, হিসাব তো মিলাইতে পারতেছি না। আচ্ছা কও আমার কি কি করতে হইব?
লতার থেকে লিস্টটা নেও, যা যা লিস্টে আছে সব ওইভাবেই আনবা। ভোরবেলা ফজরের নামাজ পড়ে যাইবা গা, একেবারে বাজারের সেরা সেরা মাছ মাংস আনবা। আর হনো আহনের সময় ওই ফ্রিজের দোকান থেকে দেখেইবা ভালো করে একটা ফ্রিজ কিনবো।
এত কিছু আমি আনবো, টাকা পাবো কই?
শুনছোস ব্যাককেল বেটার কথা? এই টাকা পয়সা নিয়ে তোমার চিন্তা করতে হইব না, আমি আছি। এই তোর বাপের এই লিস্টটা দে।
আব্বা এই লও লিস্ট।
শোনো লতা পাতার মা, আমি তোমার একটা কথা বলি। জামাই বাবাজি ওই প্রবাসে থাইকে অনেক কষ্ট করে কিন্তু এই টাকাগুলা কামাইছে। এই টাকাগুলার উপরে কিন্তু বেশি হক তার বাবা মার। ওই টাকার উপরে আমাকে লোভ করা উচিত হইতেছে না।
কোনটার বেলায় লোভ করতে হইব আর করতে হইব না, এটা তোমার কাছ থেকে আমার শিখতে হইব না। আমি খুব ভালো করে বুঝি। তুমি লিস্ট নিয়া বাজারে যাইবা, যেমনে যেমনে কইছি তা লইবা।
উপরে ধরো, উপরে উপরে উপরে, হ্যাঁ এই যে লাগায় ধরো, হ্যাঁ ওই ওই কোনায় ধরো, নিচ দিয়ে ধরো, হ্যাঁ ওই কোনায় ধরো, হ্যাঁ আচ্ছা। তাহলে আমরা মাপছিলাম হচ্ছে ওইদিকে তিরিশ ফিট।
কি ব্যাপার জামাই আব্বা, এই মাপ জোপ কি করতেছো? কিছু তো বুঝতেছি না।
এ লতা, তুমি আমারে কিছু কও নাই?
কি কমু আমি?
না, তোমারে নিয়ে আর পারা গেল না। এ কাল রাতে যে তোমারে কলাম, এর মধ্যে তো এসব ভুলে গেলা। আম্মা, এই বাড়িতে দুইটা পাঁচতলা বিল্ডিং বানাবো।
বিল্ডিং করব এই আমি প্রবাসী মোহাম্মদ মুকুল, আপনাকে জামাই।
কি কইতেছো তুমি? আমার এই বাড়িতে পাঁচতলা করে দুইটা বিল্ডিং করবা?
অবশ্যই আম্মা, প্রবাসে বসে চিন্তা করছিলাম নিজের বাড়িতে একটা বড় করে বিল্ডিং বানাবো, সেই ভাগ্য তার হইল না। যেহেতু শ্বশুর বাড়িতেই থাকবো তাই এইখানেই দুইটা বিল্ডিং বানাবো একেবারে নিজ খরচে। একটার নাম হবে লতা প্যালেস আর একটার নাম হবে আলেয়া প্যালেস।
ওরে আল্লাহ, কি কইতেছো তুমি? সত্য কথা, আমার নামে প্যালেস করবা?
হ্যাঁ, এখন তো আপনিই আমার মা। এ আব্বা, আব্বা কনে? আব্বা উঠানে আসেন। কি ব্যাপার? এ আব্বা, এ আপনার বাড়িতে যে দুইটা বিল্ডিং বানাবো, আপনার কোনো আপত্তি নাই তো?
হঠাৎ বিল্ডিং বানাবা জামাই বাবাজি?
হ্যাঁ আব্বা, এ দুনিয়ার সকল মহৎ কাজ হঠাৎ করেই হয়। আরে আপনাকে জামাই তো এতদিন দেশে ছিল না, আপনারা কষ্ট করছেন না, এখন জামাই এসে পড়ছে, এখন শুধু সুখ আর সুখ। কি কন, তাই না আম্মা?
অবশ্যই জামাই আব্বা। তুমি কেমন ঘামাইতেছো, বসো বসো, আমি সেল লইতেছি। এই নাও, এই সাবি ধর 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 তাড়াতাড়ি। আরে আমার আব্বাটা ঘামায় গেছে। বসো বসো
আহা, এসবের আবার কি দরকার ছিল আম্মা?
বসো তো তুমি, ঘামায় গেছে কখন থেকে মাপজোপ করতেছে।
কালে কালে কত কিছু দেখবো।
মিনমিন করে কি কইতেছো? হ্যাঁ তুমি বোঝো, এখানে আমাকে পাঁচতলা বিল্ডিং হইব, আমার নামে করব। বাজারে যাইতেছো তাড়াতাড়ি যাও, খাসির পাতা আনবা, মনে যেন থাকে। আর মিষ্টি আনবা, শোনো দুই কেজি মিষ্টি আনবা, বেশি আনবা, পারলে বেশি করে আইনো, কাম আছে আমার।